আসসালামু আলাইকুম ভাই, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বেশ কয়েকদিন হাটের ভিডিও দেওয়া হয় নাই, তবে ইনশাল্লাহ আবার প্রথম দিকে শুরু করব। নতুন নতুন ভিডিও আপনারা পাবেন, হাটের ভিডিও এবং ছাদের ভিডিও মাঝে মাঝে আমি দিব। তো একটা বিষয় নিয়ে আপনাদের সাথে একটু ডিসকাস করতে আসছি। বিষয়টা হলো যে কয়েকদিন আগে বিডি pigeon লাভার মানে ফেসবুক পেজ বা ইউটিউব পেজ, ফেসবুক পেজ নাই বোধহয় ওনার, ইউটিউব পেজ, সজল ভাই, উনি একটা গেম খেলছে। উনি গেম খেলছে পুরান ঢাকার এক ভাইয়ের সাথে। ওনার সম্পর্কে আসলে ডিটেলস আমি ওভাবে জানি না, যদিও ওই ভাই জিতছে আর আমাদের সজল ভাই উনি গেমটাতে হারছে। তো যেহেতু আমরা কবুতর পালি, আমাদের সবারই এটার প্রতি একটা আকর্ষণ ছিল, দেখতে চাচ্ছিলাম সবাই যে বিষয়টা কীরকমের হয়, কে জিতে কে হারে, কার কয়টা কবুতর আসে, কোথা থেকে কবুতর ছাড়া হয়, এই বিষয়গুলো আমাদের ইন্টারেস্টের মধ্যেই ছিল। তো আমরা দেখছি একটা খুব সুন্দর খেলা দেখছি, আমিও জিনিসটা ফলো করছি, আপডেটের জন্য অপেক্ষা করেছিলাম সবসময় যে কে জিতে আর কে হারে। তো যেটা সত্যি কথা ভাই, ব্যক্তিগতভাবে আমি খুশি হইতাম যদি সজল ভাই জিতে দিত, আর না জিতলেও সজল ভাইয়ের যদি আরও কয়েকটা কবুতর বেশি আসতো তাহলে আর একটু বেশি ভালো লাগতো আর কি আমার কাছে ব্যক্তিগতভাবে। আর একটা জিনিস কি ভাই, এই গেমটা খেলাটা খেয়াল করার সময় আমি কমেন্টগুলোও খেয়াল করছি। কমেন্টগুলো খেয়াল করার সময় কিছু জিনিস আমার একটু মানে আর কি চোখে পড়ছে। চোখে পড়ার বিষয়টা হলো যেটা আমার পেজেও আমি সবসময় খেয়াল করি, ইউটিউব বলেন আর ফেসবুক বলেন, দেখা যায় যে দশটা কমেন্ট পড়লে দশটা কমেন্টের মধ্যে দুইটা একটা কমেন্ট থাকে যেগুলো আসলে কি বলবো যে পছন্দনীয় না, মানে এমন এমন কিছু কমেন্ট করে, শুধু আমার বলে না বা সজল ভাইয়ের বলে না, আমরা যারা ইউটিউবের চ্যানেল করতেছি দেখা যাচ্ছে যে আমাদের অনেকের চ্যানেলই এরকমের দুইটা একটা নেগেটিভ কমেন্ট পড়ে যায়। তো দেখা যায় দশটা কমেন্টের মধ্যে ওই কমেন্টগুলো কম, একটা দুইটা কমেন্ট, কিন্তু যেটা আমাদেরকে বদার করে বা যেটা আমাদেরকে বাক করে বা যেটা আমাদেরকে ডিস্টার্ব করে, কি বলবো যে মনে কষ্ট দেয়, সেগুলো হইলো গিয়ে ওই দুইটা একটা কমেন্টগুলোই। তো এই দুইটা একটা কমেন্টের কারণে দেখা যায় যে অনেকগুলো ভালো কমেন্ট পাই, ম্যাক্সিমাম সবাই হলো গিয়ে আপনারা আমাদেরকে অনেক উৎসাহ সাপোর্ট দেন, আপনাদের জন্যই আমাদের চ্যানেলগুলো চেষ্টা করি আমরা। কিন্তু দেখা যায় যে ওই যে দুইটা একটা কমেন্ট হয়, ওই দুইটা একটা কমেন্টে এতটাই মানে আশাহত করে, তখন দেখা যায় যে মানে রেগুলারিটি কমে যায়, তখন দেখা যায় যে মানে আমাদের ইচ্ছাগুলো কমে যায়। তো এই বিষয়টা কীরকমের, এটা নিয়ে আপনাদের সাথে একটু ডিসকাস করতে চাই। বিষয়টা কীরকমের ভাই, দেখেন এই যে আমরা আসলে সব সময় মানে মানুষের খারাপটাই দেখতে পছন্দ করি। মানে আমি ইউটিউবিং করতে আইসা আমার কাছে এরকমেরই মনে হয়েছে, কারণ দেখেন কেউ কিন্তু কাউকে জোর করে না ভাই। সজল ভাই কিন্তু আমার কানের কাছে একটা বন্দুক ঠেকায় দেয় নাই যে আমার ভিডিও তো দেখতেই হবে, না দেখলে গুলি করে দিব, এরকমের কিন্তু বলে নাই, বা আমিও কিন্তু আরেকজনকে বলি নাই। তো দেখা গেছে যে আমরা সবাই কিন্তু নিজের ইচ্ছাই এক ভাই, আপনি যেমন একজন ভিউয়ার, আমিও কিন্তু একজন ভিউয়ার। আমি কন্টেন্ট যেটুকু ক্রিয়েট করতে পারি বা চেষ্টা করি, সেটা আপনাদের উৎসাহ উদ্দীপনায় এবং হলো গিয়ে চেষ্টা করছি একটু একটু করে আগাইছি, কিন্তু মানে যেটুকু কি কি বলবো যে ভিডিও করা বা হাটে বাজারে ঘোরা, যে কন্টেন্টগুলো আমি ক্রিয়েট করার চেষ্টা করি, এগুলা কিন্তু ভাইয়া মানে এগুলা মানে সেকেন্ড, কি বলবো যে এটা আমার, আমি কিন্তু প্রথমে ভিউয়ার, তারপরে হলো গিয়ে ক্রিয়েটর, বিষয়টা কিন্তু এরকমের আসলে। তো যেটা বলতেছিলাম ভাই, এই যে দুইটা একটা কমেন্ট আপনাদের যেটা আমাদেরকে আশাহত করে, এই জিনিসগুলাতে কিন্তু ভাই আমি যেটা খেয়াল করছি যে আপনার মনে করেন যে আমাদেরকে কেউ ফোর্স করে নাই, আমি তারপরে স্টিল তার ভিডিওটা দেখতেছি, কিন্তু বিষয়টা কিন্তু এইরকমের যে আমার একজনের ভিডিও যদি পছন্দ না হয়, এটা ওভারলুক করার অনেক স্কোপ আমার কাছে আছে। আপনার হয়তো পছন্দ হচ্ছে না, আমার হয়তো পছন্দ হচ্ছে না, কিন্তু আরেকজনের হয়তো পছন্দ হচ্ছে। প্রত্যেকের প্রত্যেকটা কম কি বলবো কন্টেন্ট সবারই কিন্তু পছন্দ হবে না, কারণ আমি কন্টেন্টগুলো ক্রিয়েট করি, আমি অ্যাজ এ ভিউয়ার যেরকমের কন্টেন্ট চাই আমি সেরকমের চেষ্টা করি। তো একইভাবে যারা হলো গিয়ে অন্যরা যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা সবাই কিন্তু এইভাবেই করেই চিন্তা করে। তো দেখা গেছে যে যখন আপনারা একটা কন্টেন্ট দেখে তারপর এটাতে যখন একটা নেগেটিভ কমেন্ট করেন, তখন দেখা যায় যে আমরা অনেক আশাহত হয়ে যাই। তো আশাহত হয়ে তখন একটা যে ইন্সপিরেশন থাকে যে আবার একটা হাটে যাব, আবার একটু ভিডিও করব, বা একজনের বাসায় যাব, বা নিজের কবুতরগুলো আপনাদের সাথে শেয়ার করব, এগুলো কিন্তু তখন আর ইচ্ছা করে না ভাই। এই জিনিসটার কারণে দেখেন আপনার একটা নেগেটিভ কমেন্টের কারণে আরও দশজন যারা হইলো গিয়ে আমাদের কন্টেন্টটা পছন্দ করতো তাদেরকে কিন্তু আপনি বঞ্চিত করতেছেন ভাই। আপনার পছন্দ হচ্ছে না, আপনি এটা আমাকে ব্যক্তিগতভাবে বলতে পারেন। আমার ফেসবুকের কি বলবো যে ফেসবুকের লিঙ্কও আপনারা খুঁজে বের করলে খুঁজে বের করে ফেলতে পারবেন, বা আমার ফেসবুকে যে পেজ আছে ওখানেও আপনারা মেসেজ দিলে ডিরেক্ট আমার কাছে মেসেজ চলে আসবে। গোপনে গোপনে ভাই, যেটা আমার খারাপ জিনিস সেটা সবার মাধ্যমে সবার সামনে বললে তাইলে জিনিসটা হয় কি যে আমার কাছে আরও খারাপ লাগে। তো সেটা না করে যদি আপনি আমারটা আমার কাছে ডিরেক্ট বলেন, তখন দেখা যায় কি যে আমি এটা ওভারকাম করে আসার একটা সুযোগ থাকে। অথবা দেখা গেল আপনি যদি সবার মধ্যেও বলেন, তখন জিনিসটা যদি মানে ওই যে বলে না সৃষ্টিশীল সমালোচনা, সমালোচনা এমনভাবে করতে হবে যাতে তার একটা স্কোপ থাকে কাভার আপ করে আসার, যে এটা আমার প্রবলেম, ঠিক আছে, এই প্রবলেমটা আপনি এমনভাবে বললেন যে আমি হার্ট হইলেও যাতে আমি এটা কাভার আপ করার একটা স্কোপ থাকে। আপনারা এমনভাবে কমেন্ট করেন ভাই, শুধু আমার চ্যানেলে না, আপনি যে কোনো ভিডিওর মানে ইউটিউবের, আমরা যারা বাঙালিরা আছি, আমরা যারাই কন্টেন্ট ক্রিয়েট করতেছি, আপনারা দেখেন যে কোনো ভিডিওর কমেন্ট সেকশনে যাবেন, আপনারা দেখবেন যে প্রথম প্রথম দিকেই আট দশটা কমেন্টের মধ্যে দেখবেন দুইটা একটা কমেন্ট থাকবে, এমন একটা কমেন্ট যে কমেন্টটা আপনাকে কেউ একজন করলে আপনি নিতে পারবেন না, এরকমের কিছু বিষয় আসা থাকে। তবে আমি ব্যক্তিগতভাবে জিনিসটারে হলে চেষ্টা করি ওভারলুক করে যাওয়ার, কিন্তু সবসময় হয় না ভাই, সবসময় মানে মাঝে মাঝে বদার্ড হই। আমার অভ্যেস হলো গিয়ে আমার যে যেই কমেন্ট করে আমি সবসময় আমার প্রত্যেকটা কমেন্টে দেখবেন রিপ্লাই আছে। দুইটা একটা কমেন্ট যেগুলো আমার পছন্দ হয় না, একেবারেই পছন্দ হয় না এরকমের, তাদেরকে আমি কি করি যাই না, আমি ডিরেক্ট ব্লক করে দিই, তারা কখনো আমার চ্যানেলে কমেন্ট করতে পারবে না। তা আপনি যদি যাই দেখেন আমার চ্যানেলের কমেন্টগুলা, দেখবেন যে আটটা দশটা কমেন্ট আসছে কোনো কোনো জায়গায়, কোনো কোনো ভিডিওতে দুইটা একটা ভিডিওতে দেখবেন যে কমেন্ট দেখাইতেছে এগারোটা, কিন্তু আপনি স্ক্রোল করলে দেখবেন যে কমেন্ট আসছে দশটা। কারণ ওই যে একটা কমেন্ট, ওই কমেন্টটা আমি দেখিই নাই এবং ওই কমেন্টটা কেউই দেখে নাই। মানে একজন স্পেসিফিক লোক আছে যে হলো গিয়ে আমাকে কন্টিনিউয়াসলি কয়েকদিন ধরে এরকমের নেগেটিভ কমেন্ট করছে, তা আমি তাকে ব্লক করে দিছি। ভাই তার কমেন্টে আমার কিছু আসে যায় না, তো সে আমাকে বদার করতেছে বারবার, যেটা আমার পছন্দ হচ্ছে না সেটা আমি অ্যাভয়েড করতেছি। সিম্পল ওয়েতে আপনি আমি আমরা সবাই কিন্তু এই কাজটা করতে পারি যে তার কমেন্টটা আমার পছন্দ হয় না, আমি তাকে ব্লক করে দিছি, তার কোনো স্কোপ নাই আমার সাথে কমিউনিকেট করার, বা ওই ওয়েতে ওই মাধ্যমে কোনো ওয়ে নাই। তো একইভাবে আপনার যদি আমার কন্টেন্ট ভালো না লাগে বা আরেকজনের কমেন্ট কন্টেন্ট ভালো না লাগে, আপনি সিম্পলি হলো গিয়ে তাকে যদি
আনফলো করে দেন বা আনসাবস্ক্রাইব করে দেন, তার কমেন্টগুলো, তার ভিডিওগুলো যদি দেখা আপনি বন্ধ করে দেন, তাহলেই কিন্তু হলো গিয়ে তার এই যে একটা নেগেটিভ ভিডিও বা যেটা আপনাকে বদার করতেছে সেটা আপনাকে আর ফেস করতে হয় না। তো একটা জিনিস আপনি ফেস করতেছেন রেগুলারলি এবং এটা আপনি পছন্দ করতেছেন না, তাহলে কিন্তু এটার মিনিং একটাই দাঁড়ায় যে এটা আপনার চয়েস, যে আপনি পছন্দ করতেছেন না স্টিল সেটা দেখতেছেন। এই যে অনেকেরই ভাই, শুধু সজল ভাইয়ের কথা বলবো না, শুধু আমার কথা বলবো না, আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটরই আছে যাদের মানে অ্যাক্টিভিটি আমাদের অনেকেরই পছন্দ হয় না। যেমন টিকটক, টিকটক আমরা কেন দেখি? টিকটক কিন্তু বেসিক্যালি দেখি লোকজন নাচবে, গান গাবে, লাফালাফি করবে, এমন কিছু করবে যেটা আমাদের কাছে হাস্যকর মনে হবে, এটা কিন্তু আমরা পছন্দ করি না, বাট স্টিল আমরা দেখতেছি। আবার দেখেন ওই যে হাস্যকর জিনিসটা, এটা নিয়ে আমরা মানে একটা জিনিস হয়ে গেছে কি যে একজনের অবর্তমানে তার দোষ ত্রুটি ভুল এগুলা মনে করেন পাবলিক প্লেসে ডিসকাস করতে আমাদের খুব ভাল লাগে, আমাদের অভ্যেসটাই হয়ে গেছে এরকমের। আমি নিজেও হয়তো এরকমেরই, কিন্তু আমি চেষ্টা করতেছি অ্যাভয়েড করার। তো আমি যেহেতু চেষ্টা করতেছি অ্যাভয়েড করার এই হ্যাবিটটা বা এই বদভ্যাসটা, সেহেতু আমি একইভাবে আপনাদেরকেও রিকোয়েস্ট করব যে আপনারা একটু চেষ্টা করবেন যে যখন এই ধরনের কি বলবো যে একটা কিছু আপনার ভালো না লাগবে, আপনি চেষ্টা করবেন ওইটাকে জাস্ট একটু অ্যাভয়েড করে যেতে, যাতে ওইটা আপনার ফেস না করতে হয়। আর যদিও বা ফেস না করতে পারেন, যদি আপনার কিছু বলতেই হয়, যদি এটা অপরাধের লেভেলে চলে যায় কোনো কিছু, তখন দেখা যাবে যে এটাকে আপনি এমনভাবে বলেন, হয় ব্যক্তিগতভাবে বলেন অথবা আপনি এটাকে এমনভাবে বলেন যাতে তার মনে কষ্ট লাগলেও তার শুধরানোর একটা সুযোগ থাকে, বা মনে কষ্ট না দিয়ে তার শুধরানোর যদি কোনো ব্যবস্থা থাকে সেভাবে করে আপনারা বলেন, মানে সৃষ্টিশীলভাবে বা তার সমালোচনাটা এমনভাবে করবেন যাতে তার স্কোপ থাকে একটা এই প্রবলেমটা ওভারলুক মানে ওভারকাম করে আসার। এই আর কি ছোট্ট একটু ভিডিও আপনাদের সাথে একটা জিনিস আমার শেয়ার করার ইচ্ছা হচ্ছিল বছরের শুরুতেই। আশা করি বছরটা আপনাদের ভালো যাবে, বছরের শুরুও ভালো হয়েছে আশা করি, হালাল হইতে হয়েছে আশা করি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আগামীকালকে থেকে ইনশাআল্লাহ আবার রেগুলার হাটে যাওয়ার চেষ্টা করব। আর আমাদের জন্য একটু দোয়া করেন। আসসালামু আলাইকুম।